হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আমাদের মিঠুকে নিয়ে আসলাম। তো মিঠুকে আজকে অনেক দিন পরে ছাড়তেছি, কারণ হলো আমরা বাড়িতে ছিলাম না অনেক দিন পর্যন্ত, তো এই জন্য মিঠুকে বাইরে ছাড়া হয় না। তো আজকে অনেক দিন পর ছাড়া দিছি বিকালবেলা। আর আপনাদেরকে দেখানোর জন্য অনেকেই কমেন্টস করেন মাঝে মধ্যে যে ভাই মিঠুকে এখন আর দেখি না কেন। তো আসলে মিঠু তো মারা গেছে, এটা হলো অ্যাঞ্জেল। অ্যাঞ্জেলকে আসলে মূলত বের করছি। আর অ্যাঞ্জেলকে বেশিরভাগ ছাড়া হয় না, কারণ ও কিন্তু একটা মেয়ে টিয়া পাখি। তো ফিমেল টিয়া পাখি আপনারা কিভাবে চিনবেন সেটা হলো, দেখুন ওর গলায় কিন্তু হার নেই। ওর বয়স কিন্তু প্রায় চার থেকে পাঁচ বছরের মতো হতে যাচ্ছে। তো ওর কিন্তু এখনও কিন্তু আপনার গলায় হার পড়ে নাই। তো আপনারা যারা পুরুষ এবং মেয়ে টিয়া পাখি চিনেন না অনেকেই মনে রাখবেন, বারো মাস থেকে আপনার গলায় হাড় পড়া শুরু করে। গলায় হাড় পড়লে বুঝবেন যে আপনার যদি বারো মাস প্লাস হয়, গলায় গলায় যদি হাড় পড়ে তাহলে বুঝবেন ওটা পুরুষ। আর এটা হলো একটা মেয়ে টিয়া পাখি। ও কিন্তু কথা বলে, খুব সুন্দর কথা বলে। এই যে দেখুন ও কিন্তু কীরকম করতেছে দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমি ওকে কিন্তু একটু দূরে ছাড়বো। ওই যে গিয়ে বসছে দেখছেন। তা আজকে ওকে নিয়ে একটু সময় কাটাবো। ওই যে চলে গেছে অনেক দূরে ঘুরতেছে। আয় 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 হামাস, আয় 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 আয়। এই যে এই যে দেখুন ও কিন্তু এই যে ঘুরতেছে, ওই যে নারকেল গাছের আগে এসে বসলো। আয় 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 হামাস। তো আমরা এখন এই যে আমাদের এখানে কিন্তু একটা শিকারি কবুতর, যার নাম হলো হামাস রাখছিলাম, তো তার জন্য কিন্তু এই যে এখন খাবারের ব্যবস্থা করব। বন্ধুরা এই দেখুন হামাস কিন্তু এখন ডাইরেক্ট সরাসরি আমার হাতে এসে বসবে। যে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আসলে অনেকদিন পর আপনাদেরকে ভিডিও দিচ্ছি, সেটা হলো এই যে দেখতেছেন হামাস কিন্তু অলরেডি আমার হাতে এসে বসছে। এই যে দেখুন উপরে রাখতেছি, হ্যাঁ ও কিন্তু ওইখান থেকেও আবার হাতে চলে আসবে। এই যে দেখুন আয় আয়, হাতে কিন্তু আমার খাবার আছে, ও খালি হাতেও আসে, তারপর একটু খাবার নিলাম। আয় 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 আয়, এই যে আবার হাতে এসে পড়ছে। মাশাআল্লাহ হামাস। আসলে অনেকদিন পর হলেও কি হবে, ট্যাম করা পাখিগুলো কিন্তু আপনার ভুলবে না আপনাকে। ওরে মুরগি চলে আসছে, হ্যাঁ দৌড় দৌড়। তো বন্ধুরা এই যে ছাদের উপরে যে ড্রাগন ফল আপনাদেরকে দেখাইছিলাম, যে সুন্দর একটি ফল মাশাআল্লাহ। আর আপনারা মনে রাখবেন হাট থেকে আপনারা যে ড্রাগন ফলগুলো আপনারা কিনে এনে খান, সেগুলা থেকে এই ফলটা অনেক সুস্বাদু। কারণ আপনাদের যাদের বাসায় ড্রাগন ফল গাছ আছে তারাই জানেন গাছ পাকা ফলটা, ড্রাগন ফলটা অনেক সুস্বাদু। আপনি যদি গাছ পাকা ড্রাগন ফল খান তাহলে আপনি বুঝতে পারবেন যে ড্রাগন ফল আসলে কীরকম সুস্বাদু। আমার এখানে আরো অনেকগুলো ফল রয়েছে, দেখুন মাশাআল্লাহ, এই যে একটা, এই যে এখানে আরো দুইটা আছে, ওইদিকে একটা আছে, আর এবং কি ছোট এই যে ফল আসতেছে মাশাআল্লাহ, ফুলগুলো আসতেছে। আর ড্রাগন ফুলে অবশ্যই পরাগায়ন করতে হবে, তাহলে ভালো ফলন আসবে। এই যে শালিক চলে আসছে মাশাআল্লাহ। বন্ধুরা আপনারা জানেন, এর আগের অনেক ভিডিওতে দেখছিলেন আপনারা, এখানে কিন্তু আমার কবুতরের লফট ছিল। তো এখন মাত্র তিনটা কবুতর। অনেকে জানেন যে ভাই নোমান ভাইয়ের কাছে মনে হয় অনেক কবুতর, না, এখন মাত্র তিনটা কবুতর আছে। আর কবুতরের লফটের ভিতরে এখন কিছু চার তেরোটা রাখছিলাম, তো আসলে বিড়াল টিড়ালে খাইয়া আপনার চারটা না পাঁচটা ফাউমি মোরগের বাচ্চা আছে। তো বন্ধুরা এই যে হামাস কিন্তু আপনার ধান খাইতেছে। আয় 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 আয়, মাশাআল্লাহ। এই যে উপরে চিল চলে আসছে, দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখন কিন্তু বিকালবেলা আসরের নামাজের আজান দিতেছে মাশাআল্লাহ। তো পরিবেশটা খুব সুন্দর, তাই ভাবছিলাম একটা ভিডিও আপনাদেরকে দেই। আর মিঠুকে, অ্যাঞ্জেলকে ছাড়লাম। তো আসলে আপনারা টিয়া পাখির ভিডিও দেখতে চান, তো টিয়া পাখি আসলে মিঠু যখন মারা যায় এরপর থেকে আর টিয়া পাখির ভিডিও এত বেশি করা হয় না, আর ওরেও বেশি ছাড়ি না। ও কিন্তু আমাকে ছাড়া অন্য সবাইকেই মানে আক্রমণ করে, অন্য সবাইকে আক্রমণ করে, আর বিশেষ করে মেয়ে মানুষ দেখলে বেশি আক্রমণ করে, হাস্যকর বিষয়, পুরুষ দেখলেও এতটা বেশি আঘাত করে না। তো হামাস কিন্তু খাইতেছে, হামাসকে এখন শুধুমাত্র ধান খাইতে দিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা আপনাদেরকে ইনশাআল্লাহ ওই যে ও আসলে দেখাচ্ছি। এই যে চলে আসছে, চলে আসছে, অনেক দূর ঘুইরা তারপরে আবারও আমার কাছে মাশাআল্লাহ। কুটু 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 কুটু, আয় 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 আয়। দেখুন বন্ধুরা আপনারা দেখতেছেন, ও কিন্তু ওর জন্য এই যে এখন ধান নিয়ে আসতেছি, এই যে এখান থেকে ধান নিয়ে আসবো। আপনারা দেখুন টিয়া পাখি কিভাবে ধান খায়। ওকে এখন হাতে করে এই যে এই যে এই যে, এই যে দিতেছি তোমাকে, এই যে নাও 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 নাও, এই যে এই যে শুধু চাউলটা খেয়ে নিল, আর উপরের চামড়াটা আপনার উপরের চামড়াটা রেখে দিচ্ছে। হ্যাঁ, টিয়া পাখি কিন্তু অনেক সুন্দরভাবে ধান খায়, হ্যাঁ অনেক সুন্দরভাবে, অনেক সুন্দরভাবে মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে ধান খাবে, চকলেটটা রয়ে যাবো এই যে আপনার চড়ুই পাখির মতো। হুম, অনেক সুন্দরভাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাও। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ইনশাআল্লাহ অন্য একটি ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।